মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, welcome back to our my channel. তাই দেখো জিমি এখানে বসে আছে, দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটাতে এখন 8টা বাজতে 5 মিনিট বাকি। ঘুমের থেকে অনেক সকালে ওঠে বন্ধুরা, সেই 4টে। তাই একটা অভ্যাসটা ভালো। এই যে এখন বসেছে, আর এই যে বাটি নিয়ে বসে পড়েছি আমি, দেখতে পাচ্ছ ওর বাটি, এই যে বসে আছে। তা ওকে ড্রাই ফ্রুট দেবো, ঠিক আছে। এই যে ড্রাই ফ্রুট এর কৌটো ওর, এটার মধ্যে ভরে রেখে দিই। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ একটা কৌটো খাড়া করে রাখা আছে, ওটার মধ্যেও আমার ওর ড্রাই ফ্রুট রাখা থাকে এক্সট্রা। এই দেখো বসে আছে। তো এই যে দেখো ড্রাই ফ্রুটটা তো বাটিতে নিয়ে নিলাম, এখন অল্প করেই দিই এরকম, আগে একটু বেশি বেশি করে দিতাম, ডাক্তার বারণ করেছে ওকে অল্প করে দিতে বলেছে, ঠিক আছে। এই যে বসে আছে খাওয়ার জন্য, দেখো। তা বন্ধুরা, তা দেখো, তো জিমি ওয়েট ওয়েট ওয়েট, চলো খাও। দেখতে পেলে? এই যে এখন সকালবেলা ওর গুড মর্নিং হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তা আমি কাজ বাজ করে ওকে খেতে দিলাম। এখন অনেক কাজই আমার বাকি আছে। এখন আমি অনেক দিন ধরে বড় বড় ভিডিও করা বন্ধ রেখেছি, কারণ মোবাইলটা আমার হ্যাং করছে বলে। তা চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিলাম, আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।